আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ তার সোজা হয়ে দাঁড়াতে পারতো না আপনারাই তারা শক্ত করে রাখছেন এই পর্যন্ত যে মজবুত হয়েছে এই যে মতবিরোধ ছাড়া একটা মতবিরোধ আমরা সৃষ্টি করব মতবিরোধ তো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা বলি যে কমিউনিটি মানে হলো কম ইউনিটি তো কিন্তু তারা দল মতের ঊর্ধ্বে থাকে কিন্তু তারা এখানে একটা চমৎকার সৌহার্দের সম্পর্ক দল তো আছেই স্যার

মজবুত করা শক্ত করা এবং এর ভিত্তিতে বাংলাদেশের অর্থনীতিকে মজবুত করা যে আপনাদের কি কি দরকার কী কী বিষয় সেগুলো আমাদের প্রতিনিয়ত শুনতে হবে একবার না প্রতিনিয়তভাবে শুনতে হবে যে কী হচ্ছে যেহেতু করে আপনাদের রাস্তায় সহজ করে দিলে আমাদের জন্য জিনিসটা মঙ্গলজনক হবে যেহেতু আপনারা যা করছেন এটা আপনারা হয়তো আসার সময় মনে করেন নয় যে দেশের মঙ্গলের জন্য আসতেছে নিজের চাকরি বা নিজের ব্যবসার জন্য এসছেন কিন্তু আপনারা বড় রকমের সহায়তা করছে বিশেষ করে এই বিপদের দিনে আপনারা না দাঁড়াইলে বাংলাদেশ তার সোজা হয়ে দাঁড়াতে পারত না আপনারাই তারা শক্ত করে রাখছেন এই এই পর্যন্ত যে যে মজবুত হয়েছে একটা বলবে নাকি কি করছো তোমরা টাকা দিয়ে এটা বলো কত পয়সা আদায় যে দেনা শোধ করলে দেনা শোধ করলে এটা বুঝতে হবে তোদেরকে খুব আপনারা জানেন যে অর্থনৈতিক বিধ্বস্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে আবার শুধুমাত্র বিদ্যুৎ জ্বালানি খাতে মানে বকেয়া মানে পাওয়া পাওনা তারপরে তেলের পাওনা আমাদের টাকা শোধ করতে পারতেছিলাম তিন দশমিক দুই বিলিয়ন ডলার ছিল তো সেইটাকে এই আমরা মাত্র আট মাসের সরকার এই আট মাসের সরকারে আমরা এটা ছয়শো তো ছশো মিলিয়ে তো এইটা পরিশোধ করার সম্ভব আপনাদের আপনার সহায়তার জন্য আর কি তবে অন্য এছাড়াও অন্যান্য বিভিন্ন কাজে আপনাদের এটা ওই জন্য আপনাদের উপরে কিন্তু আমাদের অর্থনৈতিক নির্ভরশীল আমাদের রিজার্ভ বাড়ছে তারপর আমরা যে বাইরে থেকে চাপ বাইরে থেকে যে আমরা চাপ পেত চাপ দিত আইএমএফ তাদের সঙ্গে আমাদের যে কথাবার্তা বলার

এবং ওরের সামনে যাতে আমরা আপনাদের পক্ষে ইয়ে হয়ে দাঁড়ায় থাকতে পারি আমরা আশা এই যে গতকালকে আমরা সব টাকা পরিশোধ করি আর এক টাকাও নেয় এবং আমাকে কাতারের যে ইয়ে মানে এনার্জি যে মিনিস্টার সে সাদ আমাকে ইয়েতে হোয়াটসঅ্যাপে ধন্যবাদ জানাইছে যে ওরা এটা এত তাড়াতাড়ি এটা আশা করে না এটা আপনাদের সহায়তার জন্য এটা সম্ভব আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কথা বলছো তোরে হাততালি তালি এবং কাতার এয়ারওয়েজের এক পাই পয়সা আমরা অপূর্ণ রাখি নাই এটা আমাদের মস্ত করে শক্তি দিয়েছে এবং সেই শক্তির মূল হলেন আপনারা আপনাদের এক একজনের টাকা বিশাল অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে দেশের পক্ষ থেকে জাতির পক্ষ থেকে এরপর আলী সাহেব প্রদান উপদেষ্টা স্যারের সাথে এখানে একত্রিত হওয়ার মতো তৌফিক আদায় করেছেন আমি ছত্রিশ বছর যাবৎ কাতারে আছি এক হাজার রেল বেতনে দশ বছর কাজ করছি এখন আমার চোদ্দটা কোম্পানি সেখানে বারোশো বাংলাদেশি কর্মরত আছে দোহার সবচেয়ে বড় লিমোজিন কোম্পানিটা আমার পিকুইক গ্রুপ পিকুইক লিমোজিন সেখানে নয়শো ড্রাইভার রূপে কর্মরত আছে আলহামদুলিল্লাহ আমি প্রবাসীদেরকে নিয়ে দুই চারটা কথা বলবো প্রবাসীদেরকে এয়ারপোর্টে আরেকটু সুযোগ সুবিধা করে দেওয়া যেভাবে নাকি আমরা পরিবার নিয়ে যারা যাই তাদের জন্য আলাদা একটা লাইন যাতে থাকে এবং হয়রানি বন্ধ করা প্রায় আমরা খবরে দেখি ব্যাগগুলো কাটা হয় এবং প্রবাসীদের গায়ে হাত পর্যন্ত তোলা হয় এই জিনিসগুলো থেকে যাতে স্যার আমাদের প্রবাসীরা আরেকটু রিল্যাক্স হতে পারে যাতে আমরা আমাদের জন্ম মনের খুশিতে দেশে প্রবেশ করলেন এই খুশিটা যেন অনুভব করতে পারেন

সেক্ষেত্রে আমরা কমানোর জন্য ব্যবস্থা নিচ্ছি তারপরে হচ্ছে বিমানের বিভিন্ন আছে সেগুলো আমরা ব্যবস্থা নিচ্ছি

আমরা যেহেতু অর্থনীতিকে সচল করেছি আরও উদ্যোগী করেছি এগুলো যেন সরাসরি আমরা পাঠাতে পারি শুধু ঢাকা বিমানবন্দর না আমরা সিলেট বিমানবন্দরটাকে আরও এটাকে একেবারে ডেডিকেটেড করা হবে যে মাল পরিবহনের দায়িত্ব বড় দায়িত্ব তারপর প্যাসেঞ্জারের দায়িত্ব এক নম্বর দায়িত্ব হলো মাল পরিবহন চট্টগ্রামকেও সেটা করা হচ্ছে যে ওখানে মাল পরিবহনটা আগে প্যাসেঞ্জার নিয়ে ব্যস্ত মালের দিকে খেয়াল করতো না এটা যেন এটা অপাংতি একটা জিনিস আমরা বলছি যে না সেটা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমাদের পুরো অর্থনীতি চলতেছে কত মাল আমরা পাঠাতে পারলাম কত সস্তায় পাঠাতে পারলাম সস্তায় পাঠাতে না পারলে আমাদের জিনিস মানুষের কিনবে না তো আমরা এই দাম তো গ্রাহকের কাছ থেকে আমার নিতে হবে কাজেই ব্যবসায়ী কাজ করতে পারবে না আমাদের কাজ যত কমানো যায় আমরা এবারে টপ প্রায়োরিটি দিয়েছি এটা জোরে সোরে কাজ হবে সেটার জন্য কীভাবে করবে আমরা বিভিন্ন কোম্পানির সঙ্গে আলাপ করছি যে পরিবহনটাকে আরও মজবুত করা দ্রুত করা সহজ করা এটাই আমাদের মূল কাজ এটাকে না হলে অর্থনীতি চলবে তালার কাছে শুক্রিয়া দায় করি আমরা আপনাকে পেয়েছি আপনার এবং আপনার সাথে যারা আছেন সকলকে দীর্ঘ আয়ু দান করুক আল্লাহ আহানুতাল সুস্থতা দান করুক যেভাবে আলহামদুলিল্লাহ বিশ্বের মানচিত্রে বিশেষ একটা দেশ ছাড়ও আপনি আমাদের দেশকে উজ্জ্বল করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে আরো করার তো দান করুন পাশাপাশি দ্রব্যমূল্য যেভাবে কন্ডনা নিচ্ছেন স্যার রমজানে এখানে গত চব্বিশে একশো আশি টাকা কেজি পেঁয়াজ খেয়েছি

আর দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে এই স্যার আপনি মাস নৌকা ডুবাই দিয়েন না তার মানে হচ্ছে প্রয়োজনীয় সংস্কার প্রয়োজনীয় সংস্কার এবং আমাদের যে প্রাণের দাবি দৃশ্যমান বিচার হওয়ার আগে আপনি বিদায় নেন না আপনার একটু সময় লাগবে এই সময় আমরা যদি প্রস্তুত আছি এই জিনিস প্লিজ স্যার আপনি এই কাজ করবেন না কোটি কোটি মানুষের হৃদয় আপনি থাকবেন এবং এই আশা আমরা করি এটা যদি আপনি করতে পারেন তাহলে গোটা মানে দিনে আপনি ইয়ার প্রতিদান পাবেন আখা পাবেন আমরা অপেক্ষা আছি যাতে করে আমরা এইটা পাই কারণ আপনি যদি এটা করে নিয়ে ইয়াখানা আবুদুয়া ইয়াখানা স্থায়ী আসসালামু আলাইকুম মাননীয় প্রধান উপদেষ্টা আমি রাকি মোহাম্মদ মিলকান একজন সোশ্যাল ওয়ার্কার আমাদের সামাজিক প্ল্যাটফর্ম সোশ্যাল নেটওয়ার্ক প্ল্যাটফর্ম ফ্রেন্ডস ইউনিটি ডট কম যার স্লোগান উই ওয়ার্ক ফর সোসাইটি এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমি বিশেষ করে বাংলাদেশ কমিউনিটির একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ এম স্কুল অ্যান্ড কলেজের বিষয়ে আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করছি আজ আমাদের ছোট্ট একটি প্রতিনিধি দলের এমনি একটা খবর জানার জন্য এরকম হাই স্কুল লেভেলের ছাত্রছাত্রী কত হবে কাতারে দোহাতে বলেন দোহাতে কথা হবে আমি ইসরাত আরা ইউনুস বলছি আমি কাতারে আছি দু থেকে আমি বাংলাদেশে আমি কর্পোরেট ব্যাংকার ছিলাম আমি একটা ছোট্ট যেহেতু হাবিব ভাই রিকালেকশন করলো তার মেমরি আমিও আপনাকে একটা রিকালেকশন করাতে চাই কালকে আপনি বলছিলেন আমাদের ইনভেস্টমেন্ট সামিটে যে গ্রামীণ ফোন যখন শুরু হয় তখন টেলিনর থেকে ওরা ফান্ড দেওয়ার কথা অ্যান্ড আই হোপ ইউ রিমেম্বার যে টেলিনের ওই ফান্ডটা আসাতে একটা গ্যাপ ছিল এবং বাংলাদেশের এনজি গ্রিনলেস ব্যাঙ্ক থেকে ব্রিজ ফাইন্যান্সিংটা করা হয়েছিল অ্যান্ড আমি সেই ইসরাতারা ইউনুস যে কর্পোরেট রিলেশনশিপ ম্যানেজার ছিলাম তখন তো আমি কাতারে দু হাজার আটে আসার পরে আমি এইচএসবিসি ব্যাঙ্ক মিডল ইস্টে আমি কাজ করেছি বাংলাদেশে আমি আমেরিকান এক্সপ্রেস ব্যাঙ্কে ডিরেক্টর হয়ে যাওয়ার পরে আমি রিটায়ারমেন্টে চলে যেয়ে আমি কর্পোরেট ওয়ার্ল্ডে ছিলাম বাট কাতারে যখন আসি তখন আমি আবার ব্যাংকিং সেক্টরে চলে যাই তো তারপরে আমি পাঁচ বছর পরে নিজেই আমি এখন ফিনান্সিয়াল অ্যাডভাইজারি ফার্ম আছে আমার কেউএফসির আন্ডারে কেউএফসি এর আন্ডারে অ্যান্ড আমরা গত নয় বছর থেকে কাতারে কাজ করছি বাট আমি যেটা সব সময় অনুভব করি যে কাতারে আমরা আমরা আসলে খুব ছোট হিসাবে আমাদেরকে দেখা হয় বাঙালিদেরকে এবং এটার বিভিন্ন কারণ আছে

আমাকে আদায় করেছি যে আগামী জুলাই মাস থেকে উনি কিছু টাকা ঠেকে নেওয়া আহ এই জিনিসগুলো আমার নজরে আছে যেমন আমরা খুব সম্পর্কে যেটা করেছি আহ আমাদের বিল্ডিং যেটা আছে এই আকারের আড়েটে নিয়ে দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিশাল ওখানে একটা আক্রমণ মানুষ আছে তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য একেবারেই অপ্রুত মানে তারা এই প্রচন্ড গরমের মধ্যে রাস্তায় ধরতে হবে ঘন্টাগ্র ঘন্টা প্রতিটি মিশনে আমরা রিসোর্স বাড়ানোর চেষ্টা করবো কারণ অনেক মানুষ এবং তার আমাদের লিমিটে একটা বড় অবসর থাকে তারা সরকার করছে আমাদের মিশন গুলো সীমাবদ্ধ করা একটা বিষয় যেটা আমি অথরিটিকে বলেছি যে আমাদের গত দশ বছরের দিকে যদি আমরা টাকাই আমাদের মানুষের সংখ্যা অনেক অনেক বেড়েছে অথচ সে তুলনায় কিন্তু সার্ভিস প্রোভাইড করার মতো যে জনশক্তি আমরা সেটা বাড়াতে পারি এটা এখন একটা মোটামুটি আমরা কি করেছি শেষ পর্যায়ে আমরা স্যারের কাছে যাবো কিন্তু তার আগে আমরা ফাইন্যান্স মিনিস্টারকে ফাইন্যান্স অ্যাডভাইজারকে কনভিন্স করার আশা করি আমরা সফল সালাম আলাইকুম স্যার স্যার আমি ইঞ্জিনিয়ার আবদুল্লাহ মুরাদ আমি বাংলাদেশ থেকে আপনার দুই সালে এসেছি Uh, it's the Governmental Hospital here in Qatar. Um, I just wanted to say that uh, we have a very less number of stu uh, doctors coming from Bangladesh here. Maybe because of the requirements, uh, but nevertheless, they do accept the post-graduation degrees of Bangladesh. Uh, if we could, you know, encourage the doctors, uh, I think uh, we could bring in more doctors and আমি ইঞ্জিনিয়ার আবদুল্লুরদ আমি বাংলাদেশ থেকে আপনার দুই হাজার আঠারো সালে এসেছি ওখানে আমার একটা সফটওয়্যার কোম্পানি ছিল ডব্লুড এক্সপার্টস বাংলাদেশের ল্যান্ড অটোমেশনটা পুরোপুরি আমার হাতে অটোমেট করা যেটা বর্তমানে কপি করার চেষ্টা করছে এখনও প্রায়

এটার নাম হলো নাগরিক সেবা কেন্দ্র আপনার কোনো রকমের কোনো জিনিসের জন্য পাসপোর্টের জন্য ভিসা ভিসা তো পাসপোর্টের জন্য কিংবা দলিত দস্তাবেজ তারপরে ট্যাক্স দেওয়া লাইসেন্স পাওয়া যেগুলো সরকার দেয় রিনিউ রিনিউ করা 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 অন্যান্য জিনিস এই সব সেবা কেন্দ্রের মাধ্যমে হবে এখানে যাবেন আপনি বলবেন যারা করে দেবে আপনার সরকারের চেহারা দেখার দরকার সরকারও পলিসি করবে ইত্যাদি করবে সার্ভিস দেওয়াটা হলো ওই নাগরিক সেবার কেন্দ্র সেখানে আপনার প্রয়োজন যে আমরা একটা যেটা করছি সেটা কেমন হচ্ছে ঠিক আছে কিনা সেটা পরামর্শ দেবো একদিন আমরা একটু শুরুতে আমরা বলেছিলাম আপনাদের টাকা দিয়ে আমাদের কত উপকার অভিজ্ঞতা এটা আপনাদের কাছে আছে এটা আমাদের এটা রেমিটেন্স আমার একটা সিস্টেম আছে এসে যায় আপনি টাকা দেন আমরা টাকা পাই ইত্যাদি ইত্যাদি এটাতে কোনো সিস্টেম নেই বুদ্ধি নিয়ে বসে আছে প্রাণ জ্বলতেছে কিন্তু কিছু করতে পারতেছে না রাস্তাটা নাই এই রাস্তা বাইর করার জন্য আমরা একটা অ্যাপ বাইর করতেছি যারা প্রবাসী আছেন দুনিয়ার সব দেশে তাদের জন্য যার যার জগতের একটা আলাদা অ্যাপের মধ্যে আপনি সমস্ত বর্ণনা দেবেন আপনি কি করতে চান কি করতেছেন কি হলে ভালো হবে পরামর্শ দিতে চান পরামর্শ দিতে অত অথবা বলবেন এটা হলে আমি এটা করে দিতে পারবো এটা আমার হাতে আছে আপনারা বললে আমরা করে দেবো আপনি আপনার কথাটাগুলো বলবেন প্রত্যেক জায়গায় কতজন মানুষ আছে কে কি করছে সব কথা আপনি ওখানে দিয়ে দেবেন এটা আপনাদের উপরে ফিল আপ করে আপনাদের উপরে আমরা শুধু ক্ষোভগুলো বানিয়ে দেবো ক্ষোভগুলো বানিয়ে দিলে এই এই জিনিস যাতে করে আপনাদের সঙ্গে আমাদের কন্টিনিউয়াস ইন্টারাকশন হয় আপনি যে লোকের সঙ্গে কথা বলতে চাচ্ছেন সেই লোকের সঙ্গে ওইখানে কানেক্টেড হয়ে যাবেন এটা ওই চিঠি লেখালেখি ইত্যাদির মধ্যে নেই যোগাযোগ সঙ্গে হবে এই যে বললাম এটা তো আমরা করতেছি এই সিস্টেমটা কিভাবে আরো উন্নত করা যে আপনার মাথায় যদি কোনো বুদ্ধি খেলে এটার জন্য আমাদেরকে দেখলে আমরা যারা এগুলো ডিজাইন করতে তাদের বলে খেয়াল করো ওরা কী বলতেছে এই জিনিসটা করা কারণ আপনাদের বুদ্ধি ছাড়া আমাদের তরিত গতিতে অগ্রসর হওয়ার কোনো উপায় নেই কারণ আপনাদের কাছে সমস্ত বুদ্ধি যেহেতু আমরা বৃহত্ত জগতে কাজ করি আমরা ছোট্ট জগতের ভেতরে আছি এবং এই ছোট্ট জগতের মধ্যেই খেলা আর যা কিছু করছে কিন্তু আপনাদের সরলাটা পরামর্শটা পেলে তখন এটা বিশাল জিনিস হয়ে যেতে পারে এটা আন্তর্জাতিক পর্যায়ের হতে পারে মানুষ কপি করতে পারে যে করেছে বাংলাদেশে করেছে এটাই সবচেয়ে ভালো হয়েছে বলেন বলে এখানের এই গভর্নমেন্ট যেটা আছে এখানে গভর্নমেন্ট সার্ভিসেস এর প্রত্যেকটা বিষয় যেমন ধরুন ল্যান্ড রেকর্ড ল্যান্ড রেকর্ডের কথা যদি আমি বলি মোবাইল অ্যাপসে সব কিছু দিয়ে দেওয়া যায় যেটা আপনি অলরেডি কিছুদিন আগে ডিক্লেয়ার করেছেন হ্যাঁ আমি আমি ডিক্লে বিসমুল্লাহি রাহমান রহিম আসসালামু আলাইকুম ওরমতুল্লা বারাকাতু স্যার আমি সেটা আমাদেরকে বলবেন আপনাদের জমি আছে আপনার ডাক্তার আছে আপনারা আপনাদের এটা আমার কাছে কিছু না আমরা চাচ্ছি স্যার আপনি যদি একটা জমিন যদি দেন তাহলে আমরা সকল প্রবাসীরা মিলে জমির জন্য আটকে থাকি এটা কথা হলো ছবি তুলে হবে বাংলার ইতিহাসে গত নব্বই বছরের মধ্যে আপনি একমাত্র সেলিব্রিটি